মানুষ কি আর আগের মতো মানুষ রইল না? আজকাল সহানুভূতির জায়গায় জায়গা নিচ্ছে হিংস্রতা আর নিষ্ঠুরতা। আজকের এই ঘটনায় এমন এক নৃশংসতা রয়েছে যা শুধু পুলিশ বা ফরেন্সিক টিমকে নয়, কাঁপিয়ে দিয়েছিল পোস্টমর্টেম করা ডাক্তারদের মনকেও। এই কেসটা শুধুই একটা অপরাধ নয়, বরং এমন এক গোপন রহস্য যা শুনলে আপনার শরীরের লোম খাড়া হয়ে উঠবে। ঘটনাটি শুরু হয় পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার দক্ষিণ প্রান্তের এক অভিজাত এলাকা বালিগঞ্জ থেকে। বালিগঞ্জের গারচা নামের একটি সাবলোকালিটির একটি পুরনো দুইতলা বাড়ি, যার প্রথম তলায় ভাড়া থাকতেন একটি জয়েন্ট পরিবার, আর ওপর তলায় থাকতেন বাড়ির আসল মালিক তার পরিবার নিয়ে। এই বাড়ির কাজের মেয়ে ছিল লতিকা। প্রতিদিনের মতো দুই হাজার উনিশ সালের বারো ডিসেম্বর সকাল দশটা নাগাদ সে কাজে আসে। সাধারণত সে এলে দরজা ভেতর থেকে কেউ খুলে দিত, তবে সেদিন বাড়িতে একমাত্র যে ছিলেন পঁয়ষট্টি বছর বয়সী এক বৃদ্ধা উর্মিলা জান্ড। উর্মিলার স্বামী চুহুর সিংয়ের মৃত্যু হয় দুই হাজার এগারো সালে। তাদের আসল বাড়ি ছিল পাঞ্জাবের সংরুরে। উর্মিলার তিনটি ছেলে ছিল, যাদের সবারই বিয়ে হয়ে গিয়েছিল। তবে দুঃখজনকভাবে তার বড় ছেলে মনদীপের মৃত্যু হয়েছিল দুই হাজার চোদ্দ সালে। মনদীপের স্ত্রী ছিল সাঁইত্রিশ বছর বয়সী ডিম্পল এবং তাদের দুটি কন্যা কণিকা ও গুঞ্জন। গুঞ্জন মানসিকভাবে কিছুটা দুর্বল ছিল। ডিম্পল ও তাঁর মেয়েরা গারচায় থাকতেন না, তাঁরা থাকতেন কাছেই রিচি রোডের চল্লিশ এক নম্বরের একটি নিজস্ব ফ্ল্যাটে, যা বালিগঞ্জ থানার অন্তর্গত। উর্মিলার দ্বিতীয় ছেলে দীপক স্ত্রী ও তিন সন্তান অর্থাৎ দুই মেয়ে ও এক ছেলেকে নিয়ে শিলিগুড়িতে থাকতেন। আর উর্মিলার ছোট ছেলে বলরাজ স্ত্রী রতু এবং তাদের দুই মেয়ে এলিনা ও হেভেন সবাই একসঙ্গে থাকতেন গারচা এলাকার এই ভাড়া বাড়িতে। যদিও উর্মিলার তিন ছেলেই আলাদা থাকতেন, তবুও প্রত্যেকের সঙ্গে সম্পর্ক ছিল ভালো ও আন্তরিক। দশই ডিসেম্বর বলরাজ তাঁর এক সহকর্মীর বিয়েতে যোগ দিতে কুচবিহারে যায়। অন্যদিকে বলরাজের স্ত্রী রতু ও তাঁদের দুই মেয়ে যায় পাঞ্জাবে রতুর ভাইয়ের একটি পথ দুর্ঘটনার কারণে। এমন পরিস্থিতিতে বাড়িতে একমাত্র উর্মিলা জান্ড একাই থেকে যায়। ছোট ছেলের পরিবার বাইরে থাকায় উর্মিলার খাওয়া দাওয়ার দায়িত্ব নেন বড় পুত্রবধূ ডিম্পল। সে প্রতিদিন দুপুর ও রাতের খাবার পৌঁছে দিত, যতদিন না বলরাজ ও তাঁর পরিবার ফিরে আসে। তাদের ফেরার তারিখ ছিল তেরো ডিসেম্বর। কিন্তু বারো ডিসেম্বর দুই হাজার উনিশ সকালে প্রতিদিনের মতো লতিকা যখন বলরাজদের বাড়িতে কাজ করতে আসে, তখন কিছু অস্বাভাবিকতা তার চোখে পড়ে। বাড়ির প্রধান দরজাটা ভেতর থেকে পুরো বন্ধ না হয়ে শুধু ঠেলেই রাখা ছিল, যা সাধারণত কখনো থাকত না। সে দরজা ঠেলে ভেতরে ঢুকে বারবার উর্মিলাকে ডাকতে থাকে, কিন্তু কোনো সাড়া না পেয়ে ভেতরে প্রবেশ করতেই চমকে যায়।
ঘরের জিনিসপত্র সব এলোমেলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। ঘরের মেঝেতে লাল রঙের পায়ের ছাপ দেখা যাচ্ছিল, আর যেগুলো এক ঘর থেকে বেরিয়ে দরজা দিয়ে বাইরে চলে গেছে। লতিকা ভয় পেয়ে সেই ঘরের দিকে দৌড় দেয়। ঘরটি ছিল বাড়ির স্টান, অর্থাৎ পেছনের দিকের বেডরুম। এরপর দরজার সামনে গিয়ে সে যা প্রত্যক্ষ করে তা দেখে তার মুখ দিয়ে চিৎকার বেরিয়ে আসে। খাটে উর্মিলা জান্ড উপুড় হয়ে পড়ে আছে। ভয়াবহ বিষয় হল, তাঁর মাথা শরীর থেকে আলাদা হয়ে খাটের এক পাশে পড়েছিল। তাঁর সারা শরীর রক্তে ভেসে যাচ্ছিল। শুধু তাই নয়, উর্মিলার শরীরের ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ, কিডনি, ফুসফুস, অন্ত্র সবকিছু যেন টেনে বের করে ফেলা হয়েছিল। গোটা ঘর জুড়ে, এমনকি দেওয়ালেও রক্তের ছিটে ছড়িয়ে ছিটিয়েছিল। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে লতিকা কাঁপতে কাঁপতে চিৎকার করে বাইরে ছুটে আসে। তার চিৎকার শুনে ওপরতলার বাড়িওয়ালা ও পাড়ার লোকজন ছুটে আসে তার দিকে। তারা জিজ্ঞেস করতে থাকে কি হয়েছে, কিন্তু লতিকা কিছু বলতে পারছিল না, কেবল হাত তুলে উর্মিলার ঘরের দিকে ইশারা করছিল। এরপর পাড়ার লোকজন ও বাড়িওয়ালা মিলেই তৎক্ষণাৎ ঘরে ঢুকে, আর ঘরে প্রবেশ করার সাথে সাথেই ঘটনাস্থল দেখে তাদেরও গা শিউরে ওঠে। এরপর মুহূর্তেই খবর দেওয়া হয় পুলিশকে। তারপর ওপরতলার বাড়িওয়ালা দ্রুতই উর্মিলার বড় পুত্রবধূ ডিম্পলকে ফোন করে ঘটনার কথা জানায়। শুধু ডিম্পল নয়, পরপর খবর দেওয়া হয় উর্মিলার অন্যান্য আত্মীয়দেরও। কয়েক মিনিটের মধ্যেই গড়িয়াহাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যায়। তবে ঘরের অবস্থা দেখে পুলিশের বুক তখন কেঁপে ওঠে। মেঝে, দেয়াল, সব জায়গায় রক্ত। উর্মিলার মৃতদেহ দেখে পুলিশের মনে প্রথমেই প্রশ্ন ওঠে, এমনটা কেউ করতে পারে? ফরেন্সিক টিমও দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। উর্মিলার শরীর ছিল ক্ষতবিক্ষত, মাথা শরীর থেকে বিচ্ছিন্ন এবং শরীরে অসংখ্য ধারালো অস্ত্রের গভীর ক্ষত, এতটাই গভীর যেন শরীরের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ, কিডনি, ফুসফুস, অন্ত্র সবই বাইরে বেরিয়ে পড়েছিল। ঘরের চারদিকে ছড়িয়ে থাকা জিনিসপত্র দেখে প্রাথমিকভাবে মনে হয় এখানে একটা বড় ধরনের লুটপাট চালানো হয়েছে। বিশেষত সেই ঘরটিতে যেখানে উর্মিলার দেহ পাওয়া যায়, সেই ঘরের আলমারি খোলা ছিল, জামাকাপড় মেঝেতে ছড়িয়ে এবং ভিতরের জিনিসপত্র এলোমেলো অবস্থায় পড়েছিল। তবে উর্মিলা হয়তো তাড়াহুড়োতে ছিল, কারণ উর্মিলার মোবাইল ফোন তখনও সোফার ওপরেই পড়েছিল। এমনকি অন্য ঘরেও জিনিসপত্র ছড়ানো অবস্থায়, গহনার খালি বাক্স, কিছু কাগজপত্র, দলা পাকানো নোটিশপত্র। তবে একটা অদ্ভুত বিষয় পুলিশ খেয়াল করে, বাড়ির এক আলমারিতে কোনো ছোঁয়াছুঁয়ি হয়নি, সবকিছু ঠিকঠাক ছিল।
তাহলে কি উদ্দেশ্য শুধুই লুট ছিল না? শুরুতে পুলিশ ভাবে কেউ হয়তো চুরি করতে এসেছিল, উর্মিলা তাদের দেখে ফেলায় তাকে খুন করে পালিয়ে গেছে। কিন্তু পরের প্রশ্নটা ছিল আরও ভয়ানক, তাহলে তাকে এত নির্মমভাবে খুন করার দরকার কি ছিল? একজন বৃদ্ধা মহিলা, যিনি আত্মরক্ষা করতেই অক্ষম, তাকে এমন পশুর মতো খুন করার মানে কি? চাইলেই তার হাত পা বেঁধে জিনিসপত্র নিয়ে পালানো যেত। আর যদি হত্যা করতেই হতো তবে সহজভাবে করা যেত, কিন্তু এইভাবে অঙ্গচ্ছেদ, যেন মনুষ্যরূপী কেউ নয়, একটা পিশাচ নেমে এসেছিল। পুলিশের মনে তখনই সন্দেহ তৈরি হতে থাকে, এটা কি শুধুই চুরি, নাকি এর পেছনে আছে কোনো গভীর শত্রুতা? এরপর পুলিশ ঘটনাস্থলে তদন্ত শুরু করে, কিন্তু তারা খুব দ্রুত বুঝে যায় এই খুনের পেছনে মোটেও সাধারণ কোনো উদ্দেশ্য নেই। কারণ যা দেখার কথা তার চেয়ে অনেক বেশি কিছু চোখে পড়ছিল। উর্মিলার ঘর থেকে কিছু মূল্যবান জিনিস নিখোঁজ ছিল ঠিকই, কিন্তু বাড়ির অধিকাংশ গয়না, টাকা পয়সা, মূল্যবান সামগ্রী তখনও ঘরে সুরক্ষিত অবস্থায় ছিল। এমনকি উর্মিলার পরনে থাকা গয়নাগুলিও অক্ষত ছিল। দুই হাতে সোনার বালা, আঙুলে আংটি, কানে সোনার দুল আর পায়ে ছিল রূপোর পায়েল। এমনকি অন্য ঘরের মেঝেতে একটি সোনার আংটিও পড়ে থাকতে দেখা যায়, যেটি সম্ভবত ধস্তাধস্তির সময় পড়ে গিয়েছিল। এইসব দেখে পুলিশের মনে হয় এটা কোনো সাধারণ ডাকাতি বা চুরির কেস নয়, বরং এ যেন এক ভয়ঙ্কর পরিকল্পিত খুন, যেখানে চুরিকে একটি ঢাল হিসেবে ব্যবহার করা হয়েছে। এই অবস্থায় বড় পুত্রবধূ ডিম্পল গড়িয়াহাট থানায় গিয়ে অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের বিরুদ্ধে খুন ও লুটপাটের অভিযোগ দায়ের করে। পুলিশও আর সময় নষ্ট না করে চারটি আলাদা তদন্তকারী দল গঠন করে। গোটা এলাকা তখন চাঞ্চল্যে ভরে যায়। এত ব্যস্ত, লোকজনে ভরা একটি অঞ্চলে একজন বৃদ্ধা মহিলাকে এভাবে গলা কেটে হত্যা, তাও কি করে কেউ করতে পারে? পুলিশ দ্রুত সিসিটিভি ক্যামেরা ফুটেজ খতিয়ে দেখা শুরু করে। এরই মধ্যে পুলিশ মরদেহটি ভালোভাবে পর্যবেক্ষণ করে ছবি তুলে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেয়। রিপোর্টই ছিল অনেক প্রশ্নের জবাবের চাবিকাঠি। তদন্তের সময় পুলিশ আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল করে, বাড়ির কোনো দরজা কিংবা জানালার কোনো অংশ ভাঙা ছিল না। অর্থাৎ ঘরে ঢোকা হয়েছে খুব সহজেই, কোনো দরজা ভাঙা হয়নি, কোনো জানালা কাটা হয়নি। তাহলে প্রশ্ন একটাই, এই খুনি কি বাইরে থেকে এসেছিল, নাকি ঘরের ভেতরের কেউ, নাকি তাকে চিনত উর্মিলা, তাই সে সহজেই ঘরে ঢুকে এই বর্বর কাণ্ড ঘটিয়েছে। তদন্ত যত এগোচ্ছিল ততই স্পষ্ট হচ্ছিল এই খুনি কোনো বাইরের লোক না, উর্মিলার পরিচিত কেউ হতে পারে। কারণ বাড়ির দরজা ভাঙা হয়নি, জোর করে প্রবেশের কোনো চিহ্ন ছিল না। মানে উর্মিলা নিজেই দরজা খুলে কাউকে ঢুকতে দিয়েছিলেন।
এরপর পুলিশ আশপাশের প্রতিবেশীদের জিজ্ঞাসাবাদ শুরু করে। কে শেষবার উর্মিলাকে জীবিত অবস্থায় দেখেছেন, কবে তাঁর সঙ্গে শেষ কথা হয়েছে, সব তথ্য খুঁজে বের করতে তারা চেষ্টা করতে থাকে। এরপর তদন্তে উঠে আসে এক গুরুত্বপূর্ণ সাক্ষ্য। বাড়ির পাশের একটি পরিবারের একজন মহিলা দেবলীনা রায় জানান, এগারো ডিসেম্বর রাত দশটা তিরিশের দিকে উর্মিলার সবচেয়ে বড় নাতনি কণিকা, যার বয়স সতেরো বছর, তাঁর দাদিকে রাতের খাবার দিয়ে গার্চার বাড়িতে আসে। যেহেতু বলরাজ ও তার পরিবার তখন বাইরে ছিল, তাই ডিম্পল নিয়মিত উর্মিলার জন্য খাবার পাঠাত, আর সেই খাবার পৌঁছে দিত কণিকা। দেবলীনা আরও বলেন, কণিকা আমাকে এসে বলে, দাদির শরীরটা ঠিক লাগছে না। আমি বললাম, আপনি আমাদের বাড়িতে চলুন, যতক্ষণ না আঙ্কেল ফিরে আসে আমাদের বাড়িতেই থাকুন। কিন্তু দাদি কিছুতেই যেতে চাইলেন না। আমি ওনাকে খাবার দিয়ে এসেছি, আপনি দয়া করে ওনার একটু খেয়াল রাখবেন। এই কথোপকথনের ভিত্তিতে পুলিশ ধরে নেয় উর্মিলা অন্তত রাত দশটা তিরিশ পর্যন্ত জীবিত ছিলেন। এই সময়েই পুলিশ আরও একটি দিক থেকে তদন্ত শুরু করে উর্মিলার ছোট ছেলে বলরাজের কিছু অতীতের ঘটনা। প্রতিবেশীরা জানান, বলরাজের মদ্যপানের অভ্যাস ছিল। এই কারণে আগের বছর স্থানীয় কয়েকজনের সঙ্গে তাঁর বিবাদও হয়েছিল। এমনকি দুর্গাপূজার দিন তিনি এলাকা জুড়ে এক বিশৃঙ্খলা তৈরি করেন বলে অভিযোগ। এই তথ্য জানতে পেরে পুলিশ ভাবতে শুরু করে, তবে কি স্থানীয় কেউ বলরাজের উপর রাগ পুষে রেখেছিল, আর সেই রাগের বদলা নিয়েছে তার মায়ের উপর। তদন্ত চলতে থাকে একাধিক দিক ধরে। শুধু তাই নয়, জান্ট পরিবারের পেছনের ইতিহাসও খোঁজা শুরু হয়। পুলিশ জানতে পারে উর্মিলার দ্বিতীয় ছেলে দীপক দুই হাজার সাত সাল থেকে শিলিগুড়িতে স্থায়ীভাবে বসবাস করছে। সেখানেই সে অ্যাকোয়া ইন্ডাস্ট্রিজ নামে একটি ব্যবসা শুরু করে, যেখানে মিষ্টির দোকানে ব্যবহৃত শোকেস বা কাচের ফ্রিজ বিক্রি করত। এই ব্যবসা কেবল শিলিগুড়িতে নয়, গৌহাটি ও কলকাতাতেও বিস্তৃত ছিল। দীপক ছাড়াও তার বাবা চুহর সিং ও বড় ভাই মনদীপ এই ব্যবসায় যুক্ত ছিলেন। মনদীপ মারা যাওয়ার পর দীপক ও ছোট ভাই বলরাজ পুরো ব্যবসার হাল ধরে। তবে জানা যায়, দীপক ও বলরাজের মধ্যে সম্পর্ক খুব একটা মধুর ছিল না, আর এই কারণে পুলিশের সন্দেহের তীর তখন পরিবারের সদস্যদের উপর পড়ে। এসব চলাকালীন ঠিক তখনই বাড়ির ফ্ল্যাটের মালিক জানান, ঘটনার রাত বারোটা কুড়ি মিনিটে তারা উর্মিলার কণ্ঠে কাউকে ডাকতে শোনেন, কে গুড়িয়া? বাইরে থেকে উত্তর আসে, হ্যাঁ আমি। তারপর দরজার কুণ্ডি খোলার শব্দ হয় এবং দরজা বন্ধ হয়ে যায়। এরপর পুরো বাড়ি নিস্তব্ধ হয়ে যায়। এখন প্রশ্ন হল, এই গুড়িয়াকে? বাড়ির মালিক জানান, উর্মিলা তার বড় নাতনি কণিকাকে গুড়িয়া বলে ডাকতেন। তবে রাত সাড়ে দশটার পর কণিকা তো ফিরে গিয়েছিল, তাহলে বারোটা বেজে কুড়ি মিনিটে কে এসেছিল?
এরপর বাড়ির মালিকের পরিবার নিশ্চিত করে বলেন, ওই রাতে বাইরে থেকে যে কণ্ঠস্বর এসেছিল তা কণিকাই ছিল, অর্থাৎ গুড়িয়া। এই কথা শুনে পুলিশও চমকে ওঠে, কারণ দেবলীনার কথা অনুযায়ী কণিকা রাত দশটা তিরিশ মিনিটে খাবার দিয়ে চলে গিয়েছিল। তাহলে বারোটা কুড়ি মিনিটে সে আবার কেন ফিরে এসেছিল? এরপর সিসিটিভি ফুটেজে দেখা যায় কণিকা সত্যি আবার রাত বারোটা কুড়ি মিনিটে বাড়িতে ঢুকতে দেখা যায়। অন্যদিকে উর্মিলার ময়না তদন্তের রিপোর্ট বলছে তাঁর মৃত্যুর সময়কাল সাড়ে বারোটা থেকে দেড়টা এর মধ্যে। তাঁর শরীরে চব্বিশ থেকে পঁচিশটি গভীর ক্ষতচিহ্ন পাওয়া যায়, যা চার থেকে পাঁচ ইঞ্চি গভীর এবং অত্যন্ত ধারালো কোনো অস্ত্র দিয়ে করা। মৃত্যু হওয়ার আগে তিনি আক্রমণকারীকে প্রতিরোধ করার চেষ্টা করেছিলেন, শরীরে সেই প্রতিরোধের চিহ্ন পাওয়া যায়। মনে হয় গলায় ও পেটের কাছে মারাত্মক আঘাতের কারণে উর্মিলার শ্বাস থেমে যায়, হার্টবিট বন্ধ হয়ে যায়। কিন্তু তখনও শরীরের কিছু অঙ্গ সক্রিয় ছিল, যার কারণে মৃত্যুর পরও শরীরে কিছু আঘাত পেরিমোর্টাম হিসেবে শনাক্ত হয়, অর্থাৎ মৃত্যুর একেবারে ঠিক পরপর। যেভাবে তাকে খুন করা হয়েছে তা ছিল অত্যন্ত নির্মম ও অমানবিক। এমন ভয়ঙ্করতা শয়তানও হয়তো করতে পারে না। এই তথ্যের পর পুলিশের সন্দেহ ঘনীভূত হয় কণিকাকে ঘিরে। কেন সে দাদির বাড়িতে আবার ফিরে এলো? তারপর সকালবেলা উর্মিলা একা ছিলেন, আর তখনই তার দেহ পাওয়া যায়। এরপর তেরো ডিসেম্বর সকালে পুলিশ যায় রিচি রোডের সেই ফ্ল্যাটে, যেখানে কণিকা তার বোন গুঞ্জন এবং মা ডিম্পল একসঙ্গে থাকতেন। তাদের গড়িয়াহাট থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ শুরু হয়। কণিকাকে প্রশ্ন করা হয়, তুমি আবার রাতে দাদির কাছে কেন গিয়েছিলে? সে প্রথমে অস্বীকার করে, কিন্তু পুলিশ তখন জানায়, আমাদের কাছে বাড়ির মালিক এবং তার পরিবারের সাক্ষ্য আছে, তাঁরা রাত বারোটা কুড়ি মিনিটে তোমার কণ্ঠ শুনেছে। এমনকি সিসিটিভিতেও তোমার সেই সময় বাড়িতে ঢোকার দৃশ্য ধরা পড়েছে। এসব শুনে সতেরো বছর বয়সী কণিকা ভেঙে পড়ে। সে কেঁদে ফেলে আর জানায় এই খুন তার মা ডিম্পলের নির্দেশে হয়েছে। এই স্বীকারোক্তির পর ডিম্পলকে আলাদা রুমে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। সেও শুরুতে অস্বীকার করে, কিন্তু পুলিশের জেরা আর মেয়ের স্বীকারোক্তির সামনে শেষমেশ ডিম্পলও ভেঙে পড়ে। ডিম্পলের বক্তব্য অনুযায়ী সে থাকত রিচি রোডের একটি ফ্ল্যাটে, যেটি ছিল তার স্বামী মনদীপ এবং দেবর বলরাজের যৌথ নাম। স্বামীর মৃত্যুর পর ডিম্পল তার শাশুড়ি উর্মিলাকে অনুরোধ করেছিল ফ্ল্যাটটি যেন তাকে দিয়ে দেওয়া হয়, কারণ তার আর কোনো অবলম্বন নেই, দুজন মেয়েকে মানুষ করতে হবে। কিন্তু উর্মিলা স্পষ্ট জানিয়ে দেন, ফ্ল্যাটটি দুই ভাইয়ের নামে এবং দুইজনের সমান ভাগ থাকবে। জান্ট পরিবারের যে ইন্টেরিয়র ডেকোরেশনের ব্যবসা ছিল সেটা মনদীপ ও বলরাজ মিলে করত।
মনদীপের মৃত্যুর পর তার পঞ্চাশ পার্সেন্টেজ শেয়ার আসে ডিম্পলের হাতে। ডিম্পল সেই ব্যবসায় অংশগ্রহণ করতে চাইলেও উর্মিলা তাকে বারণ করে বলেন, তুমি একজন বউ, বাইরে কাজ করতে পারবে না। উর্মিলা ছিলেন রক্ষণশীল মানসিকতার। তার কথাতেই ছোট ছেলে বলরাজ প্রতি মাসে ডিম্পলকে চল্লিশ হাজার টাকা পাঠাত। ব্যবসায় লাভ হোক বা ক্ষতি, ডিম্পল শুধু নির্দিষ্ট এই টাকাটুকুই পেত। অথচ ব্যবসার অর্ধেকের মালিক ছিল সে, তার প্রাপ্য ছিল পুরো লাভের পঞ্চাশ পার্সেন্টেজ। এদিকে সংসারের খরচও বেড়ে যায়, কিন্তু হাতে অর্থ তেমন নেই। ব্যবসায় অংশ নিতে না পেরে হতাশ হয়ে ডিম্পল দিন দিন ক্রমশ ক্ষুব্ধ হয়ে ওঠে। তার মনে হচ্ছিল শাশুড়ি ইচ্ছাকৃতভাবে তাকে দমিয়ে রাখছেন। তাদের মধ্যে একটা যৌথ ব্যাংক অ্যাকাউন্ট ছিল, কিন্তু স্বামীর মৃত্যুর পর সেই অ্যাকাউন্ট থেকেও তাকে পর্যাপ্ত অর্থ দিচ্ছিলেন না উর্মিলা। এরপর এই আর্থিক চাপ, একরকম অপমান এবং দমিয়ে রাখার মনোভাব সব মিলে একরাশ ঘৃণা জমে উঠেছিল ডিম্পলের ভিতরে। মেয়েদের বাইরে কাজ করা উচিত নয়, এই পুরনো চিন্তাধারায় বিশ্বাসী শাশুড়ির চোখে ডিম্পল শুধুই একজন প্রবাহু। এই দমবন্ধ করা পরিবেশে ডিম্পল একসময় সিদ্ধান্ত নেয়, এই অত্যাচারের শেষ হওয়া দরকার। এদিকে ডিম্পলের বড় মেয়ে কণিকা নিজের এক গোপন সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়েছিল। তার প্রেমিক সৌরভ একজন একুশ থেকে বাইশ বছরের যুবক, যার সঙ্গে কণিকার পরিচয় হয়েছিল সোশ্যাল মিডিয়ায়। ডিম্পল যখন এটা জানতে পারে তখন প্রথমে অবাক হয়, কিন্তু পরে সেই সম্পর্ককেই সে নিজের কাজে লাগানোর সিদ্ধান্ত নেয়। ডিম্পল নিজের মেয়েকে বুঝিয়ে সুঝিয়ে রাজি করিয়ে ফেলে। এরপর সে সৌরভের সঙ্গেও যোগাযোগ করে এবং তারা তিনজন মিলে উর্মিলা জান্ডকে খুন করার ভয়ঙ্কর ছক কষতে থাকে। এরপর তারা বেশ কয়েক মাস ধরেই পরিকল্পনা করতে থাকে এবং একটা সুযোগের অপেক্ষায় ছিল ডিম্পল। আর সেই সুযোগ আসে ডিসেম্বর মাসে। ডিম্পল জানতে পারে নয় থেকে তেরো ডিসেম্বর পর্যন্ত তার দেবর বলরাজ এবং তার পরিবার বাড়ির বাইরে থাকবে। সেই সময় উর্মিলা বাড়িতে একা থাকবেন। এত বড় বাড়িতে একা এক বৃদ্ধা, এটাই সবচেয়ে ভালো সময়। এরপর এগারো ডিসেম্বরের রাতে ডিম্পল রিচি রোডের ফ্ল্যাটে থাকা শাশুড়ির জন্য রাতের খাবারে এর ওষুধ মিশিয়ে দেয়। ঠিক রাত সাড়ে দশ এ কণিকা সেই খাবার শাশুড়ির কাছে পৌঁছে দেয়। খাবার দিয়ে সে উদ্দেশ্যমূলকভাবে তাদের এক প্রতিবেশী দেবলীনা আন্টির সঙ্গে একটু গল্প করে, যাতে কোনো সন্দেহ না হয়। এরপর রাত বারোটা কুড়ি মিনিটে সবাই যখন ঘুমিয়ে পড়ে, চারদিক নিস্তব্ধ, ঠিক তখনই ডিম্পল তার মেয়ে কণিকা ও কণিকার প্রেমিক সৌরভকে গাড়িতে করে উর্মিলা জান্ডের বাড়িতে পৌঁছে দেয়। এরপর গাড়িতে ডিম্পল আর সৌরভ অপেক্ষা করে, আর কণিকা একাই দরজায় গিয়ে টোকা দেয়। উর্মিলা দেবীর ঘরের দরজায় টোকা পড়ায় দরজার ওপার থেকে উর্মিলা বলে উঠেন, কে? গুড়িয়া। এপার থেকে উত্তর যায়, হ্যাঁ। তার মনে হয়েছিল নাতনি বুঝি তার অসুস্থতার খবর শুনে দেখতে এসেছে।
আসলে কণিকা যখন খাবার দিতে এসেছিল, তখন খাবারের সঙ্গে মেশানো ঘুমের ওষুধ খুব অল্প পরিমাণে দেওয়া হয়েছিল, তাই উর্মিলা একেবারে অচেতন হয়ে পড়েননি। ধীরে ধীরে তার শরীরে ঘুমের প্রভাব পড়ছিল। এরপর নাতনিকে বাড়িতে ঢুকিয়ে উর্মিলা নিজের ঘরের বিছানা গুছোতে যান। ঠিক তখনই রান্নাঘর থেকে একটি শব্দ হয়, একটা বাটি পড়ে যাওয়ার। আসলে এই শব্দটি ছিল একটা সংকেত। কণিকা ইচ্ছাকৃতভাবে বাটি ফেলেছিল, কারণ এটা ছিল তার প্রেমিক সৌরভের জন্য সিগন্যাল যে এখন বাড়িতে ঢোকার পথ পরিষ্কার। এরপর সৌরভ হাতে ছুরি নিয়ে বাড়িতে ঢোকে। দাদি তখন বিছানা গুছাচ্ছিলেন। তিনি কণিকার দিকে ফিরে কিছু বলার আগেই কণিকা তাঁর মুখে বালিশ ধরে এবং শ্বাসরোধ করতে থাকে। একই সঙ্গে সৌরভ শুরু করে দেয় পাগলের মতো ছুরিকাঘাত। উর্মিলা বাঁচার জন্য কিছুটা প্রতিরোধ করার চেষ্টা করেন, কিন্তু সৌরভের নিষ্ঠুরতা সীমা ছাড়িয়ে যায়। সে এমন হিংস্রভাবে হামলা করে যে উর্মিলার শরীর থেকে আলাদা হয়ে যায়। মোট চব্বিশ থেকে পঁচিশ বার ছুরি চালানো হয়। এরপর তারা ঘরের জিনিসপত্র এলোমেলো করে রাখে, কিছু গয়না ও টাকা চুরি করে, যাতে ঘটনা লুটপাট বলে মনে হয়। ঘরের বাইরে গাড়িতে অপেক্ষা করছিল ডিম্পল, অর্থাৎ কণিকার মা। এরপর তারা তিনজন একসঙ্গে পালিয়ে যায়। সৌরভকে তারা বেলগাছিয়া এলাকায় নামিয়ে দেয়, যেখান থেকে সে দমদম বিমানবন্দর হয়ে দিল্লি, সেখান থেকে পাঞ্জাবে নিজের বাড়ি পৌঁছায়। এরপর দিল্লি পৌঁছানোর কিছুক্ষণের মধ্যেই পাঞ্জাব পুলিশ ও স্থানীয় পুলিশের যৌথ প্রচেষ্টায় তেরো ডিসেম্বর সৌরভকে নাভা শহর থেকে গ্রেপ্তার করা হয়। তাকে ধরা হয় কণিকার দেওয়া তথ্যর ভিত্তিতে। সৌরভের ঘর থেকে পাওয়া যায় বোর্ডিং পাস, ফ্লাইটের টিকিট, আধার কার্ডের কপি, এক লক্ষ টাকা নগদ আর কিছু গয়না। এদিকে ডিম্পল ও কণিকার ফ্ল্যাট থেকে উদ্ধার করা হয় সোনার চুড়ি, সোনার চেইন, সত্তর হাজার টাকা, দিন পরা জামাকাপড় আর হত্যায় ব্যবহৃত ছুরিটিও উদ্ধার করে পুলিশ। এরপর পুলিশ সিসিটিভি ফুটেজ ও মোবাইল লোকেশন থেকে নিশ্চিত হয় যে সৌরভ সেই সময় উর্মিলার বাড়ির কাছেই ছিল। অনেকে তাকে ঘটনাস্থলে দেখতে পেয়েছিল বলেও জানায়। ফলে সৌরভ, ডিম্পল ও কণিকার বিরুদ্ধে আইপিসি একশো কুড়ি বি, তিনশো দুই, তিনশো চুরানব্বই, চৌত্রিশ এবং দুশো এক ধারায় মামলা দায়ের করা হয় এবং একটি তিনশো পৃষ্ঠার চার্জশিট আটাশ ফেব্রুয়ারি দুই হাজার কুড়ি তারিখে আদালতে জমা করা হয়। গুরুত্বপূর্ণ বিষয় হল, ঘটনার সময় কণিকার বয়স ছিল সতেরো বছর তিন মাস, অর্থাৎ সে প্রাপ্তবয়স্ক নয়। তাই তার বিচার করতে হয় জুভেনাইল জাস্টিস বোর্ডে। কিন্তু উর্মিলার হত্যার ঘটনায় কণিকা শুধু উপস্থিত ছিল না, সে ছিল সহযোগী। যা কিছু ঘটেছিল তার চোখের সামনেই ঘটেছিল। সৌরভ বারবার ছুরি চালিয়ে উর্মিলাকে হত্যা করেছিল আর কণিকা তাকে সাহায্য করেছিল। উল্লেখযোগ্য বিষয় হল, উর্মিলার সঙ্গে এই তিনজনের ব্যক্তিগত কোনো শত্রুতা ছিল না, তবুও তাকে এত নির্মমভাবে খুন করা হয়েছিল।
এই ভয়ানক অপরাধের পর তিনজনকেই গ্রেপ্তার করে জেলে পাঠানো হয়। বর্তমানে তাদের বিরুদ্ধে আদালতে বিচার কার্য চলছে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় উর্মিলা দেবী ডিম্পলকে কাজে না পাঠানো আর তাকে পঞ্চাশ পার্সেন্টেজ শেয়ার না দেওয়া কতটা যুক্তিযুক্ত ছিল? পাশাপাশি এই সম্পূর্ণ ঘটনা সম্পর্কে আপনার কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ঘটনা বলার উদ্দেশ্য কারো অনুভূতিতে আঘাত করা বা কাউকে ভয় দেখানো নয়, বরং এই গল্প বলার একমাত্র লক্ষ্য আপনাকে সচেতন করা, এই ধরনের ঘটনা থেকে জেগে ওঠা, সতর্ক থাকা। ধন্যবাদ।